আপনাদেরও কি গেমের ভিতরে এরকম হেডশট লাগে? আপনিও কি আমার মতো হেডশট লাগাতে চান? আপনারাও কি আমার মতো হেডশট লাগাতে চান? তাহলে আজকে আপনাদের দেখাতে চলেছি বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংস, যেটা লাগানোর পরে আপনাদের শুধু হেডশটই লাগবে। আপনারা কখনো হ্যাকার সেটিং না দেখে থাকলে আজকে আপনাদের প্রথমবার আপনাদের সবাইকে হ্যাকার সেটিং দেখাবো আমি। তো ফার্স্টে আমরা কথা বলবো বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিং নিয়ে। তো ভাই লোক, আপনার মোবাইল অনুযায়ী এখনো যদি সেন্সিটিভিটি না পেয়ে থাকেন তাহলে আমার সেন্সিটিভিটি নিয়ে আপনারা সবাই ইউজ করতে পারেন। একবার ইউজ করে দেখেন 100% অটো হেডশট লাগবে। তো ফার্স্টে সেটিংসে চলে যাবেন, তারপরে কাস্টমে চলে যাবেন, এখান থেকে ফায়ার বাটনটা 51 করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়া হয়ে গেলে কন্ট্রোল সেটিংসে আসবেন, এখানে ডিফল্ট থেকে মাঝখানেরটা দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে আসবেন, এখান থেকে হ্যান্ড টিপস এটা অন করে দিবেন, তো সুইচ গান এটা অন করে দিবেন। তারপরে সেন্সিটিভিটিতে চলে যাবেন, এখান থেকে সবগুলো জিরো করে দিবেন। জিরো করা হয়ে গেলে ডিফল্টে চলে যাবেন। তো সেই আমার কাঙ্ক্ষিত সেন্সিটিভিটিটা আপনাদের এখন দিব, আপনারা সবাই ইউজ করে দেখবেন কি হেডশট লাগে কি হেডশট লাগে না। হেডশট না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ লিখে যাবেন।